নমস্কার বন্ধুরা, দুটো গরম গরম রুটি তরকারি দিয়ে আপনাদেরকে welcome করছি আজকের দিনের ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। এই তরকারিটা আগের দিনে হয়েছিল, কিছুটা বাকি ছিল, এক বাটি ভর্তি করে দিয়েছিল মিনামাসি। তাই আমি বললাম যে তুমি তোমার জন্য কিছুটা নিয়ে নাও, যার ফলে দেখুন আমাকে দেওয়ার পর যে একটু সরিয়ে নিয়েছে সেটা বাটির আশপাশ দেখে বোঝা যাচ্ছে। এটা তো সব রকমের সবজি আছে, মানে ঘরেতে যা যা ছিল আর কি, গাজর আছে, যা যা হয় আর কি, মিক্সড ভেজ আর কি বলবো। এটা একটুখানি গ্রহণ করে নিই, নিজের শরীরকে একটুখানি এটা দিই উপহার, তারপর আপনাদের সামনে আসছি। গুড মর্নিং মিনামাসি, বলে দাও রান্না কী কী হবে, কী কী হলো বা হবে।
আজকে কি রান্না করবো, কিছু রান্নাই তো করি নাই।
না না, কিছু তো একটা করবে, আসছো যখন করতেছো।
হ্যাঁ, আলু চানা করলাম, আলু চানা,
কি? হ্যাঁ, আলু সানা, তারপর
মাংস হবে একটু,
মাংস হবে, আর কি হবে?
আর ওই যে কুমড়ার পকোড়া,
কুমড়ার পকোড়া। আর ডালটা ভুলে গেলে?
ডাল ওই যে সিদ্ধ ডাল।
হ্যাঁ, ডাল সেদ্ধ, ভাত।
ও ভাত, ভাত কত বলে দেয়।
হ্যাঁ দেখেছেন তো, ভুলে যাচ্ছে। আজকে হচ্ছে কুমড়োলিটা অনেকদিন ধরে রাখা ছিল, কুমড়োলিটা আজকে মিনামাসি করে দিচ্ছে। কুমড়োলি, আলু সানা, সেদ্ধ ডাল, মাংস, ভাত। কি কম হচ্ছে?
হ্যাঁ ভালোই।
হ্যাঁ, রান্নাই তো হইতেছে না বলে বলে দিল, রান্না হইতেছে না, আবার রান্না হইতেছে। সকালবেলা উঠে রুটি করেছে, কালকে তরকারি ছিল। আজকে আজকে টুপুরের স্কুল ছিল না, যার ফলে টুপুর স্কুল যায়নি, যেহেতু আজকে ভোট তো বিভিন্ন জায়গাতে। তো জলপাইগুড়ি জেলা মানে আমরা যে লাইনটা পেরোই তারপরে জলপাইগুড়ি জেলা শুরু হয়ে যায়। আজকে জলপাইগুড়ি জেলার ভোট। তো আমার শাশুড়ি মার স্কুলটা শিলিগুড়িতেই, কিন্তু সেটা কিন্তু জেলাটা জলপাইগুড়ি, যার ফলে ওই দিকটাতে তো আজকে পুরো ভোট। আমার ননদের শ্বশুরবাড়িটা যেটা, সেটা কিন্তু জলপাইগুড়ি জেলা, সেটা দার্জিলিং জেলা নয়। টুপুরকে নিয়ে মেকআপ ক্লাসে যেতাম, সেই ম্যামের যে এরিয়াটা সেটা কিন্তু জলপাইগুড়ি জেলা। কাজেই আজকে বিশাল একটা জায়গা জুড়ে ভোট, এবং ডিপিএসের বাসগুলো তো অনেকগুলো, সেগুলো নিয়ে নিয়েছে, কাজেই বাচ্চারা কী করে যাবে, সেজন্য স্কুলটা ছুটি। তো একবার ভেবেছিলাম আজকে একটু বেরোবো একটা কাজে, তারপরে সবাই বারণ করলো যে আজকের দিনটা না বেরোনোই উচিত, অন্তত যখন যতক্ষণ পর্যন্ত ভোট চলবে ততক্ষণ না বেরোনোই উচিত, সেজন্য বেরোনোর পরিকল্পনাটা ক্যান্সেল করেছি। মিনামাসি কিন্তু ভোট দেয়নি, মিনামাসির এইখানে বাগড়াকোটাতে বাড়ি তো, এটা তো জল দার্জিলিং জেলা, ওদের ছাব্বিশ তারিখে ভোট, ওদের এখনও ভোটের নামটা কিন্তু এইখানে, কিন্তু এখন ওরা জায়গা কিনে বাড়ি করেছে, সেও অনেকদিন হলো ভবেশ মোড়ে, সেটা হচ্ছে সাহুডাঙ্গিতে, সাহুডাঙ্গি কিন্তু জলপাইগুড়ি জেলা, তো কিন্তু ওদের ওখানে নামটা এখনও ওঠেনি। ওরা ছাব্বিশ তারিখে, যেহেতু এইখানে বাড়ি আছে, এখানেই ওরা ভোট দেবে ছাব্বিশ তারিখে। এদিকে মাকে নিয়ে আসতে হবে এর মধ্যেই, মার তো আজকে পর্যন্তই মার বেঁধে থাকার কারণ দিনহাটাতে ছিল, সেটা হচ্ছে ভোট দেওয়া। দেখি এর মধ্যেই গিয়ে নিয়ে আসবো, তবে আমি আর মোটে থাকতে পারবো না, যেদিন যাবো হয় তার পরের দিনই নিয়ে আসবো, আর তা নইলে যখন যেদিন যাবো সেদিনই আবার ওই এক দেড় ঘন্টার মধ্যে বা মাকে টাকে করে নিয়ে চলে আসবো, সেরকমই ভাবছি। টুপুর যাবে না, টুপুরের টিউশনগুলো সব শুরু হয়ে গেছে, স্কুল শুরু হয়ে গেছে, স্কুল তো বাদ এখন মোটে দিতে চাইছে না। আর দিনহাটায় গেলে আমার ওই একদিন থেকে আর একদিন চলে আসাটা একদমই ভালো লাগে না, ওরকম করে গেলে ওকে নিয়ে যাবোই বা কেন, তাই না? সেই জন্য দেখি কি করে। এখনও পর্যন্ত মা ভোট দিয়ে ফেরেনি, সুতরাং মায়ের সাথে কথা হচ্ছে না। মা যেদিনকে বলবে সেদিন তার পরের দিনই গিয়ে, আমার আর প্রস্তুতি কিছু নেই, গিয়ে মাকে নিয়ে চলে আসবো।
এই হচ্ছে আমার পুদিনা গাছ। কালকে সকালবেলাতে জল দিয়েছি, তারপর আর কালকে জল পড়েনি। আজকে সকাল পেরিয়ে মোটামুটি একটু দুপুর দুপুর এসে দেখছি এই যে গাছটার অবস্থা এই দাঁড়িয়েছে। সামনের দিকের কটা পাতা রয়েছে আর বাদ বাকিগুলো এরকম। আগে যেটা হলে এটা হতো, যেটা আমি সবগুলো পাতা ফেলে দিতাম, কিন্তু কিছুদিন আগে থেকে আমি একটা জিনিস করছি, সেটা হচ্ছে পাতাগুলোকে, শুকনো পাতা কোনোটাই ফেলছি না, টাটকা শুকনো পাতা জল না পেয়ে শুকিয়ে গেছে, পাতাগুলোকেও আমি স্টোর করছি। কোলেস্টেরলের ইস্যু যাদের আছে, এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য খুব কাজে লাগে। কোলেস্টেরলের ইস্যু যাদের আছে এবং ট্রাইগ্লিসারাইড যাদের হাই, তাদের জন্য এটা কিন্তু এই শুকিয়ে যাওয়া পুদিনা পাতা মহৌষধ, সত্যি কথা। ভালো একটা গ্রিন টি কিনে আনবেন, সেটা এই যে শুকিয়ে যাওয়া পুদিনা পাতা, তুলসী পাতা, এগুলো একটু মানে তুলসী পাতাটা একটু শুকিয়ে নেবেন, তারপরে একটু মৌরি আর একটু দারচিনি একসাথে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে সেই যে ডাস্টটা যেটা হবে সেটা সকালবেলা এমটি স্টামাকে খেলে তিন মাসের মধ্যে ট্রাইগ্লিসারাইড মোটামুটি স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে। আর একটু বেশিক্ষণ সময় যদি খেতে চান তাহলে তো একদমই পুরোপুরি স্বাভাবিক এসে যাবে। আমার শ্বশুরমশাইকে দেখেছি এগুলো, উনি পুদিনা পুদিনা পাতা চেয়ে পাঠাতেন। হ্যাঁ, তারপর আমি একদিন আলপনা দিয়ে দেখছি চালুনে করে এই ওপর থেকেই পুদিনা পাতা নিয়ে আলপনা দিয়ে সেগুলো শুকোচ্ছে। আমি বললাম, এই সে কী কথা, এটা কী হচ্ছে, তাহলে শুকোচ্ছ কেন? তখন বলছে কাকু বলেছে। তখন আমার শ্বশুরমশাই আমাকে এটা জানালেন যে এটা নাকি এই উপকারিতাটা রয়েছে। হুম, বলছে যে তোমার যখন শুকিয়ে যায় ডাল থেকে সেটা কিন্তু তুমি ফেলে দিও না, সেগুলো তুমি নিজে স্টোর করে পরে আমাকে দিয়ে দিও। তো এখন তো এগুলো আমি ফেলে দিতাম, আগে এরকম মুট মুট করে ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলে দিতাম, দেখুন মহৌষধ বাইরে ফেলে দিতাম, সত্যি কথা। পুদিনা পাতার যে কত উপকারিতা। হ্যাঁ, তবে এটা ঘটনা, অনেকে মিন্টের পাতার এই ফ্লেভারটা সহ্য করতে পারেন না, তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা পারেন তারা কিন্তু এটা ট্রাই করবেন। ডালগুলোও ফেলবেন না। আমি এরকম এরকম করে রেখে দিই একটা জায়গাতে, তারপর সেটা ওই গুঁড়ো করে নেওয়ার পর তারপর সেটা ব্যবহার হয়। এই যে এভাবে। আর এগুলো এরকম করে ছিঁড়ে রেখে দিলে গোড়া থেকেও আবার নতুন কুশি বেরোবে। সেই তো কাঁচা পাতাগুলোকে নিয়ে আবার শুকোতেই হবে, তাতে যখন শুকিয়েই গেছে তখন করে নিই, ব্যাপারটা তো একই হলো। টাটকা একেবারে পুদিনার গন্ধ মোমো করছে। আর এমনিতেও যাদের একটু গ্যাস অম্বলের সমস্যা, সকালবেলায় পুদিনা পাতা চা খেলে খুব উপকার। আমার মা যেমন একদম পুদিনার গন্ধ সহ্য করতে পারে না, আমার আবার বাম্পার লাগে। এই যে ডাল ফালগুলোও কাজে লেগে যাবে। এটাকে আরেকটু একদিন মোটামুটি খটখটে রোদে দিলেই শুকিয়ে ধুলো হয়ে যাবে। তারপর মিক্সিতে দিয়ে একবার ঘোরালেই একদম ডাস্ট। এইটাই ব্যবহার করতে হবে। স্টোর করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যে জায়গায় স্টোর করছেন সেটা যেন এয়ারটাইট কন্টেনার হয়, আলাদা আলাদা করে রাখার দরকার নেই। ওই পুদিনা পাতা, তুলসী পাতা, তারপর গ্রিন টি, দারুচিনি আর মৌরি, এগুলো একসাথেই ওই সমপরিমাণ একটু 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 করে নিয়ে সে জিনিসটা অনেকটা পরিমাণে হয়ে যাবে। সকালবেলা উঠে ফুটন্ত জলে এক চামচ দিয়ে সেটা খানিকটা ফুটিয়ে ছেঁকে খেয়ে নেবেন, দুর্দান্ত উপকার পাবেন। এটা শুধু ইয়েতেও নয় কিন্তু, মানে ট্রাইগ্লিসারাইডেই নয়, এটা যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য খুবই উপকারী।
এখনও লোবান ধূপ অর্ধেকটাও জ্বলেনি, কিন্তু যেহেতু মধ্যবর্তী সমস্ত দরজাগুলো সব খুলে দেওয়া আছে, শুধু টুপুর যেহেতু ঘুমোচ্ছে তাই ওই ঘরটা বন্ধ। তা আমি গিয়ে দেখিয়ে দিয়ে এলাম, যদি খোলা থাকতো তাহলে এটাও হতো। একেবারে ধোঁয়া দিয়ে মোটামুটি বেশ অনেকটাই পরিপূর্ণ, যে কোনো ঘরে গেলেই এখন লোবান ধূপের গন্ধ পাওয়া যাবে। এত সুন্দর গন্ধটা, পুদিনা তুলসী, দারুণ গন্ধ। এক্ষুনি যেটা আপনাদের বললাম যে পুদিনা এবং তুলসী, যেটা এই কোলেস্টেরল যাদের আছে তাদের জন্য খুব উপকারী। আর এই যে ফ্লেভারটা, এটাও ওই পুদিনা তুলসী লোবানের এবারের যেটা, ও না কর্পূর তুলসী, কর্পূর আর তুলসী, পুদিনা তুলসী নয়, কর্পূর তুলসী। পাঁচ মিনিটের মধ্যে জাস্ট একদম পুরো ঘরটা, আমি টুকুরের পাশে একটু ছিলাম, এখনও জ্বলছে। যখন কমপ্লিট হবে পুরো ফ্লোরটাতে ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধর সাথে। লোবান ধূপটা সত্যি খুব ভালো ধূপ, আর পতঞ্জলির এই লোবানটাই বেশি ভালো যা আমি দেখছি অন্যান্য লোবানের থেকে। আর একটা প্যাকেট আছে কোথায় যেন একটা আছে আর একটা, সেটা ফ্লেভারটা আলাদা, কোথায় গেল সেটা আছে কোথাও একটা। এই যে আর একটা, এটা হাভান কাপ লেখা আছে বটে, কিন্তু এটাই অ্যাকচুয়ালি ভেতরে যে প্লাস্টিকে করে জিনিসটা থাকে সেটাই অ্যাকচুয়ালি লোবানের ধূপের। এটা এটা হচ্ছে স্যাফরন স্যান্ডেল, এটা গন্ধটাও নিশ্চয়ই ভালোই হবে। এটা দারুণ গন্ধ যেটা এখন যাচ্ছে, কালকে থেকে এটা জ্বালাবো, যদিও এখন ওটাতে কয়েকটা বাকি আছে, কিন্তু না এটাও জ্বালাবো। আমাদের বাড়িতে কাজ হচ্ছে এবং এটা হচ্ছে মানে বাবার ছেলে, মানে আমার শ্বশুরমশাই আর বাবার জয়েন্ট ভেঞ্চার, ছাদেতে কাজ হচ্ছে। আস্তে আস্তে এখন বাবাও বলছে যে টুকটুক করে কাজ শুরু করবে, কিছু কিছু বাড়ির কাজ। তো এই কাজটা যেটা দাঁড়ান বলছি, সেটা হচ্ছে ওরা দুটো ফ্লোরের ট্যাঙ্কিগুলোকে আলাদা আলাদা করবে। আমি কিন্তু ওপরে এসেছি এখন জামা কাপড় নিতে, সেজন্যই তো ট্যাঙ্কিটা আলাদা আলাদা করবে। এখনই দুটো ট্যাঙ্কি আলাদা করছে না, কিন্তু প্রভিশন করে রাখছে, সেই জন্য কাজ শুরু হয়েছে, আজকে থেকেই শুরু হলো। এই যে আর একটা ট্যাঙ্ক বসবে এখানে, এই যে এই যে ট্যাঙ্কটা হচ্ছে সেটা হবে হচ্ছে সম্ভবত একতলার, হ্যাঁ আমি তাই জানি, এটা যাবে একতলাতে। হাজার লিটারের ট্যাঙ্ক, এটা তো দু হাজার লিটারের ট্যাঙ্ক তো যেটা এখন পেছনে রয়েছে, তো এটা বোধহয় দোতলায় থাকবে, দোতলার সাথে কানেক্ট হবে আর কি। কিন্তু এখনই শুধুমাত্র এই জায়গাটাই করে রাখা হলো, ট্যাঙ্ক এখনই আলাদা করা হবে না, একই থাকবে। সে আজ থেকে দশ বছর কুড়ি বছর পর যখন প্রয়োজন হবে তখন দুটো ফ্লোরের ওয়াটার কানেকশনটা যাতে আলাদা হয়ে যায় সেই বন্দোবস্তই এখন আপাতত করা হচ্ছে। উদ্যোগটা নিয়েছেন হচ্ছে আমার শ্বশুরমশাই এবং বুম্বাদা সম্মতি দিয়েছে এবং সব মিলিয়েই এখন কাজটা হচ্ছে। হয়ে গেল, সমস্ত কিছু তোলা হয়ে গেল। এবার নিচে যাই, জামা কাপড়গুলো গোছাই। তিন দিনের জামা কাপড় এখনো পড়ে আছে, ঘরটা এখনো সরানো হয়নি, এগুলো সব সরানো হবে হচ্ছে আগামীকাল। সেজন্য এই ঘরে ঢোকা এখন আমাদের চটি খুলেই। এদিকে বিছানার অবস্থা এই বেহাল।
একটু তাড়াহুড়ো করছিলাম জিমটাতে, আজকে একটু তাড়াতাড়ি সময় যাব, কারণ একটু বেশিক্ষণ সময় আমার জিমকে দিতে হবে, সেটা আগের দিনে ট্রেনাররা বলে দিয়েছেন। এখন সময়টা আস্তে আস্তে একটু করে বাড়াবেন। আগে পঁয়তাল্লিশ মিনিট মতো হতো, আজকে থেকে সম্ভবত এক ঘন্টা করে হবে। এক ঘন্টা করে হবে বটে, বিশ্রাম হয়তো বা মিনিট পনেরো, বাকি পুরোটা সময় কিন্তু এক্সারসাইজ। খুব এনজয় করছি আমি জিমটাকে সত্যি। ট্রেনাররা খুব ভালো হলে, মানে ওই আর কি মাস্টারমশাইরা ভালো হলে না জিনিসটা সত্যি সত্যি ভালো হয়। তো সেই জন্য টুপুর আমাকে হেল্প করতে এসেছে, আর ও আর আমার মধ্যে বেশ একখানা মজার জিনিস চলছে। ও না কুর্তি লেগিংস এগুলো ভাঁজ করতে একদম পছন্দ করে না, সেজন্য সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর যেগুলো ও ভালোবাসে সেটা হচ্ছে টি শার্ট, তারপরে আমার ম্যাক্সি, এগুলো ভাঁজ করতে ভালোবাসে, সেগুলো আবার ওকে দিয়ে দিয়েছি। মামের যুগলবন্দিতে কাজটা যত তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা ঠিক তত তাড়াতাড়ি হলো।
অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন মায়ের কথা, দিনহাটায় খুব ঝামেলা হচ্ছে, গন্ডগোল হচ্ছে। মার তো তেমন কিছু আমি শুনলাম না, মাকে ফোন করেছিলাম, মা ভালোই আছেন। মা সকাল সকাল গিয়ে ভোট দিয়ে এসেছেন এবং মা যেখানে আছেন সেখানে খুব একটা অশান্তির আঁচ নেই। তবে দিনহাটাতে অশান্তি হবে এটা তো স্বাভাবিক। বারবার বহুবার আমি আমার চ্যানেলে বা আমার ব্লগেতে আমি একটা কথাই বারবার বলি যে দিনহাটা, চেনা দিনহাটা আমার বদলে গেছে। এখন খুব উত্তেজিত, মানে পশ্চিমবঙ্গের খুব উত্তেজিত রাজনৈতিকভাবে অশান্ত শহরের সাথে দিনহাটার তুলনা করা হয়, এরম দিনহাটা ছিল না। লাস্ট পাঁচ ছ বছরে বীভৎসভাবে পরিবর্তন হয়েছে। কিন্তু মার খবর যারা চেয়েছেন তাদের বলি মা ভালো আছেন, মার কোনো অসুবিধে নেই। এইবারে জিমে যাওয়ানোর টাইম হয়েছে, চলেন যাই জিমে যাই।
আজকে জিমের ভেতরে আর কোনো রকম ব্লগ করিনি, যদিও করা যেত। আজকে জিমেতে খুব একটা ভিড় ছিল না, কেন জানি না আজকে মানুষজন অতটা আসেনি। আমি এই প্রত্যেক দিন জিমে যাচ্ছি, আস্তে আস্তে জিমটা কেমন একটা যেন আকর্ষণের জায়গা হয়ে যাচ্ছে। আবার ওখানে চড়বো, দৌড়বো, এই টুকটাক ফ্রি হ্যান্ড করবো, এগুলোর একটা বেশ আলাদা নেশা আছে সেটা মনে হচ্ছে আমার। তো আমাকে আজকে ওরা হাতে কিছু ওয়েট দিয়ে একটা এক্সারসাইজ করিয়েছে। আমার একেবারে অবস্থা খারাপ এটাতে সত্যি কথা। তবে ওয়েটটা যে অনেক বেশি ছিল তা না, তবে বুঝতে পারছি এটা করে বললো যে এই ওয়েটটা নিয়েই আমাকে সাত দিন এক্সারসাইজ করতে হবে, তারপর যদি ওরা বোঝে ওয়েটটা বাড়াবে, নচেত নয়। যাওয়ার সময় প্রচুর ব্লগ করেছি, ফেরার সময় আর নিজের মুখটা দেখানোর অবকাশ ছিল না। সাধারণ চটি পরে যাচ্ছি আর জিমের চটিটা প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছি, কারণ জিমের চটি পরে তো বাইরে হাঁটা টাটা যাবে না সেজন্য। তো তারপর বাড়িতে এসে কথা হচ্ছে, পরে আর ব্লগ করা সম্ভব হয়নি, এত টায়ার্ড হয়ে গেছিলাম।
এসেছি এত ক্লান্ত হয়ে আর এত ঘামে জবজবে হয়ে যে এসে কোনো রকমে একটু ভাতটা করে স্নানে চলে গেছি। তো এখন এত ঘুম পেয়েছে আমার যেটা বলার মতো না। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সন্ধেবেলাটা জিম করাটা আমার জন্য অনেক বেশি সুবিধেজনক, এটা বুঝতে পারছি। তবে মা আসলে সেটাকে হয়তো বা সকাল সকাল করে নিতে হতে পারে, কারণ ওই টুপুরকে স্কুলের বাসে তুলে দিয়ে ওই দিক দিয়েই ঢুকে যাব। কারণ মা আসলে সন্ধেবেলাটা প্রত্যেক দিনই কোথাও না কোথাও হয়তো বা বেরোনো হতে পারে, বা প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে তো হবেই। তখন জিমটা মিস যাতে না হয় সেই ব্যবস্থাটা করতে হবে, জিমকে আগে থেকে সেটা জানিয়ে দিতে হবে। হ্যাঁ, মা আসার সম্ভাবনা তো তৈরি হয়েছে, সেটা আপনাদের আমি বলেইছি, খুবই আনন্দিত সেই জন্য। কিন্তু মায়ের সাথে ওই দিনটা নিয়ে একটু যুযুধান চলছে আমার। তো আজকে যেটুকু করার রাত্রিকালীন কাজ সেটুকু করে নিলাম। আজকে ভেজাচ্ছি জোয়ান, আর এই জলটা একটু বেশি গরম হয়ে গেছে, যেটা মানে কাঁসার গ্লাসে ধরা যাচ্ছে না। আর জোয়ানটা ভিজিয়ে দিলাম গরম জলে, সেটা ঢাকা দিয়ে রাখবো, সকালবেলা এটা এই সমেতই খেয়ে নেবো, সামান্য একটু গরম করে। তো আবার একটুখানি এই খাবার জলটা খাওয়ার মতো করে নিলাম। প্রথম প্রথম আসলে কাঁসার গ্লাস তো একটু গরমটা হয়ে থাকে, ভেতরের জলটা অতটাও গরম নেই, কিন্তু ওই যে প্রথমেই একটুখানি গরম হয়ে গেছে, তাই জন্য ধরতে অসুবিধে হচ্ছিল। তো এই জলটা খেয়ে তারপর আজকের দিনের জন্য আমার ছুটি।
সবাই শুয়ে পড়েছে। আর আজকে আলপনা দিয়ে এই ঘরটা ক্লিন করে দিয়ে গেছে। আমি জিম থেকে এসে দেখছি যে এই ঘরটা আলপনা দিয়ে আজকেই পরিষ্কার করে দিয়েছে। এই জায়গাটা কিন্তু এইগুলো পুরোহিত নিয়ে যায়নি এখনও, সেই জন্য আর কি ওটা ওটা ওখানেই রয়ে গেছে। শাড়ি, ধুতি, ফল এইগুলো। খুবই ক্লান্ত আজকে আমি, খুব জিম করে এসে আরোই বেশি। দাঁড়ান বলছি, অন্ধকারের মধ্যে আর কি কথা বলি। এখনও না, যে এখানে যেহেতু পুজো হয়েছে, যে কোনো পুজো হওয়ার পরে আমাদের তিন চার দিন এই ঘর থেকে যখন ঠাকুর চলে যায়, তারপরে চটি পরে ঢোকাটা বড় বাধো বাধো ঠেকে, চটিটা খুলেই ঢুকতে ইচ্ছে করে। মায়ের সাথে আজকে কথা হলো, মা আমাকে আজকে বললেন যে দেখ নিয়ে আসা নিয়ে বললো যে বুম্বার ইয়েটা মিটুক, বুম্বা ওখান থেকে ফেরত আসুক ইলেকশন হয়ে। তো এখানে তো ছাব্বিশ তারিখে তো ইলেকশন, দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, এখানে ছাব্বিশ তারিখে ভোট। তো সেজন্য বুম্বাদার তো ভোটে ডিউটি পড়েছে। তো এখন বলেছে যে সাতাশ তারিখে আগে আমার জামাই বাড়ি আসুক, তারপরে তুই আমায় নিতে আয়। তা আমি বললাম দিন দিন তো পিছিয়েই দিচ্ছ। বলে না এবার ফাইনাল, আমি এইবারে যাবই। তুই আমি ঠিক আছে, এখনও পর্যন্ত মায়ের সাথে কথা হচ্ছে, আমি আঠাশ তারিখে মাকে নিতে যাব। আমরা বারবারই বলছি যে ট্রেনে করে আসতে হবে না, কারণ বাড়ির সামনে থেকে ওঠা এবং বাড়ির সামনে নামা এটা মায়ের জন্য অনেক বেশি সেফ। এবং মা জিনিসপত্র তো অনেকই হয়, তো সেটা মা স্বচ্ছন্দে জিনিসপত্র নিয়ে আসতে পারেন। কিন্তু মার বক্তব্য যে আমি ট্রেনেই যাব, ট্রেনেতে একটা আলাদা কমফর্ট। আর উত্তরবঙ্গ দিনহাটায় যে যেটুকু সময় থামে সেটুকু সময় না মাকে নিয়ে ওঠা নামা করা একেবারে অসম্ভব ব্যাপার। হয় আমাকে বামনহাট যেতে হবে, নাহলে আমাকে কুচবিহারে যেতে হবে। তো বুম্বাদা বলুন বা আমি বলুন, আমরা কেউই সেটা চাইছি না, কিন্তু মা যেটা চাইবেন সেটাই তো হবে। মাকে বোঝাচ্ছি এখনও পর্যন্ত যে মা দেখো, সারা বছর মানুষ কষ্ট করে, রোজগার করে, সঞ্চয় করে বুড়ো বয়সে একটু ভালো থাকার জন্য। এটা ঘটনা যে বাড়ি ভাড়া, গাড়ি ভাড়াটা অনেকটাই, কিন্তু সেটা তো মায়ের খরচ না। আর মা আমি দিতে গেলে ভীষণ রিয়্যাক্ট করেন, মানে ভীষণ রিয়্যাক্ট করেন। তা আমি বলেছি যে না, তুমি এই বাড়িতে আসছো, সেটা আমি তোমায় নিয়ে আসছি, আমি রোজগার করি, আমি দিয়ে দেবো গাড়ি ভাড়া। তাতেও মা দেবে না, নিজেও দেবে না, আমাকেও দিতে দেবে না। আমি বলেছি না ওরকম করলে চলবে না মা। যদি তারপরে বলছে একবার আমাকে না হয় একটু ট্রেনে নিয়ে তুই ঘোরা, আমার তো ট্রেনে চড়তে ইচ্ছে করে, মানে এখন কোন দিক, মানে সেটা একটা কথা হতে পারে যে তোমার ট্রেনে চড়তে ইচ্ছে করে, সেটা একটা কথা। আর ট্রেনে চড়লে তাহলে এরকম ট্রেনে চড়বে কেন, তাহলে ভিস্তাদমে চড়িয়ে নিয়ে আসবো, তাই না? তাহলে আলিপুরদুয়ার থেকে নিয়ে আসবো চড়িয়ে। দেখি কী যে করবো, এখনও কিছুই সিদ্ধান্ত হয়নি। আচ্ছা, মাঝখানে একটা কমেন্ট দেখলাম, কে বা কাহারা করেছেন, চ্যানেলের নামটা ঠিক মনে নেই, মানে একটা চ্যানেল থেকে কমেন্ট এসেছে যে কত কত ব্লগারদের দেখি তাদের ব্র্যান্ড প্রমোশন হয়, আপনার ভিডিওতে তো কোনো ব্র্যান্ড ব্র্যান্ড প্রমোশন করতে দেখি না। যদি ইনবক্সটা খুলে দেখাতে পারতাম তাহলে দেখতেন প্রচুর ব্র্যান্ড প্রমোশন আসে। রিসেন্টলি যে ব্র্যান্ড প্রমোশন সব থেকে বেশি আসছে সেটা হচ্ছে জুয়া, আইপিএল চলছে না, প্রচুর প্রচুর আসছে। কিন্তু সেইগুলো যদি এখন আমি আপনাদেরকে দেখাতে, মানে ওই ব্র্যান্ড প্রমোশন যদি আমি করি তাহলে আমার চ্যানেলটাই কিন্তু খুব মুশকিলের মধ্যে পড়বে। কারণ প্রথমত কমিউনিটি গাইডলাইনের একেবারে সম্পূর্ণ, মানে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ভীষণভাবে মানে বিরুদ্ধ হচ্ছে ওই জিনিসপত্রগুলো। আর দ্বিতীয়ত একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ দায়িত্ববান নাগরিক হিসেবে আমি আমার উল্টো দিকের দর্শকদের কী বলবো, জুয়া খেলুন, টাকা ইয়ে করুন, বেটিংয়ে টাকা ঢালুন, তাই বলবো? অত দুর্দিন এসে গেছে। এবং সত্যি কথা বলতে বহু লোকে সেটা করছেও, অনেক ইউটিউবাররা করছেও, আমি দেখেওছি দু একজনকে। কারণ টাকাটা বিশাল একটা অ্যামাউন্ট দিচ্ছে, কিন্তু নেহাত ছোটো অ্যামাউন্ট, এক একটা করে বোধহয় শর্ট ভিডিওতে এক একটা ছাড়তে বলছে। বড় ভিডিওতে যদি সেটা ওই বেটিং অ্যাপের নিয়ে যদি দেড় মিনিট থেকে দু মিনিটের একটা ইয়ে, তার জন্য এক একটা ভিডিওতে ওরা ভালো অফার করছে যদি লং ভিডিও হয়। আর শর্ট ভিডিওতে যেটা হচ্ছে যে ওটা জাস্ট ওপরে ফ্ল্যাশ করবে, সেটার জন্য বেশ ভালো একটা টাকা চাই দিচ্ছে, মানে সেই সমস্ত
ওই অ্যাপগুলো আর কি। কিন্তু সেটা করা ভীষণভাবে দর্শকদের সাথে প্রতারণা করা। যে কেবল নিজেরটুকু ছাড়া আর কিছু বোঝে না, সেই ওই সমস্তগুলো করবে। যে নিজের পকেটটা তো ভরছে, উল্টো দিকের মানুষেরা ওইসব জুয়া খেলে ফতুর হোক, তাদের ক্ষতি হোক, এইসবগুলো তাদের কিছু যায় আসে না। বা এটাও হতে পারে যারা ভীষণ রকম টাকার দরকার, তাদের আর নত্যসত্য বোধ নেই, এখন বেঁচে থাকাটাই একমাত্র কাজ, বেঁচে থাকার জন্য টাকা লাগবে, সেই সমস্ত ইউটিউবাররাও করতে পারে। শুধুই যে স্বার্থপর বলবো না, অনেক সময় মানুষ পরিস্থিতিতে পড়েও খুব খারাপ একটা পরিস্থিতি চলে যায়, যখন মানুষ অনেক কিছুই করতে হয় যেটা হয়তো করা উচিত নয়। কিন্তু আমার সে অর্থে কোনো দিক থেকেই সেই অবস্থা নেই যে আমাকে এই জিনিসগুলো করতে হবে, সেই জন্য আমি কিন্তু এখন ব্র্যান্ড প্রমোশন করছি না। আর তাছাড়া আমার যে ধরনের জিনিসপত্র আমি করতে পছন্দ করি প্রমোশন হিসেবে, সেগুলো আমার কাছে খুব একটা বেশি আসে না। স্কিন রিলেটেড জিনিসপত্র সেগুলো আমার কাছে আসে না। তাদের ডেলি ভিউজ যাদের পঁচিশ হাজারের ওপর, এই সমস্ত কোম্পানিগুলো তাদেরকে অ্যাপ্রোচ করতে পছন্দ করে, এটাই। তো যাই হোক, আজকে না খুব টায়ার্ড বন্ধুরা, আমি না মানে ভীষণই ঘুম পেয়ে গেছে সারাদিন। শ্বশুরমশাই তো ওপর নিচ করতে পারে না, একটু লেবার মিস্ত্রি কাজ করলে বুম বাঁধা নেই। আচ্ছা, লেবার মিস্ত্রি দুটো তো একই কথা, কী সব ভুলভাল কথা। মানে বাড়িতে মিস্ত্রিরা কাজ করলে লেবারই বা বলতে যাবো কেন, তা মিস্ত্রিরা কাজ করলে একটু তো তাদের পেছনে লেগে থাকতে হয়। দেখুন একদিনে পুরো ইয়েটা করে ফেলেছে, কিন্তু বেডটা করে ফেলেছে, একদিন কাজ করেছে চারটে লোক মিলে, হুম, দুজন জোগাড়ি দুজন মিস্ত্রি। তো তাদের পেছনে নাগাড়ে লেগে থাকতে হয়েছে আজকে আমাকে, যার ফলে ভ্লগটাও দিনের মধ্যে খুব একটা বেশি করে উঠতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর কি বলবো, ঘুম পেয়েছে, টাটা বাই বাই। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।